আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিকী, আমার উপজেলা নাগেশ্বরী, জেলা কুড়িগ্রাম। বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা মাঠে নেমেছি বৈষম্য দূরীকরণের জন্য। আমরা দীর্ঘদিন যাবৎ বেসরকারি প্রাইমারি বিদ্যালয়গুলো অবহেলিত, বঞ্চিত ভাবে আসতেছে। আমরা আমাদের অফিস সরকারি, কিন্তু আমরা বেসরকারি আওতায় এখনও আছি। আমরা সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা কোনো সুবিধা আদি, কোনো বেতন ভাতা পাচ্ছি না। আমাদের স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে তারা কোনো সুবিধা পাচ্ছে না, এমনকি তাদের কোনো উপবৃত্তির কোনো ব্যবস্থা নেই। আমরা এই অবহেলিত অবঞ্চিত স্কুলগুলো সেই দীর্ঘ 13 সাল থেকে যার কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। তাই আমাদের দাবি একটাই দাবি, জাতীয়করণ। এর জন্য আমরা মাঠে নেমেছি। তাই আমাদের আবেদন নিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিকট যে আমাদের স্কুলগুলা জাতীয়করণের আওতায় নিয়ে আসবে। আমরা গত 16 তারিখ থেকে আন্দোলন করি, এ যাবত 23 তারিখ পর্যন্ত 8 দিন ধরে এই রাস্তায় পথে ঘাটে পড়ে আছি। একটাই দাবি, জাতীয়করণ। বৈষম্য বিরোধী আমরা চাই না, আমরা চাই সকল অধিকার সুযোগ সুবিধা থেকে যেন বঞ্চিত না পড়ি। তাই আমরা এই অবস্থান কর্মসূচি অব্যাহত রাখব যতদিন না আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন হবে এবং জাতীয়করণ করা হবে, ততদিন আমরা রাজপথ ছাড়ব না।
এবং কথা বলার বাক স্বাধীনতা পেয়েছি।
তাই আমরা এই অবস্থান কর্মসূচি অব্যাহত রাখব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রাথমিক বিদ্যালয়গুলো এবং শিক্ষকগুলো প্রায় দেড় যুগ থেকে বৈষম্য শিকার।